সবার ভাগের থেকে চাই বল, তোর নিজের ভাগের থেকে কিচ্ছু দিবি না কাউকে। হ্যাঁ, আর ধরতে দেবে না, আর তোর গায়ে হাত দিতে দেবে না।
এখন আমাদের ভাগিদার হয়ে গেছে, কেউ খাওয়ার না খাও, কেউ কেউ খাওয়ার না খাও, তার দিতে হবে আগে।
হ্যাঁ, বড় ভাগিদার। বাবু ভালো, বাবু ভালো ডাকে। মন্টু, মন্টু, ও মন্টু দিদি,
এরা মানে বাড়ি গেছে আজকে।
ও মন্টু দিদি।
এ তুই কি করছিস রে বাবা? এই খোসাটা দিস না কেন, খেয়ে নেবে না।
বু বু বু
নিচে ফেলিস না যেন খোসাটা।
রেগে যাচ্ছে,
বু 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 বু।
সব কটা একসাথে চালাচ্ছে। হ্যাঁ, সব
এই তোর মাথা লাগবে। ঘুরিয়ে জামাটা ছেড়ে আয়, নাইটটা পরে।
সব কটা চালাচ্ছে আমায় একসাথে।
জামাটা পুরো ভিজে, গেটটা লাগিয়ে দিবি।
আমা চলে এসো মা, আমরা থাকবো না এদের বাড়ি, চলে এসো, চলে এসো। কামড়ে দেবে কিন্তু, চলে এসো। ঠিক করেছে, পায়ে কামড়ে দিয়েছে, পায়ে গিয়ে কামড়ে দিচ্ছে, ঠিক করেছে, ঠিক করেছে।
ওই দেখ, ওই দেখ, এই ধর ধর, এই ধর, এই ধর, এই ধর, এই ধর, এই ধর, এই দেখ মুখে কি নিয়ে গেছে।
ওরে বাবা, ও মা, ও মা, মুখে কি নিয়ে এসছে?
ও মা, ধনে পাতা।
ধনে পাতার প্যাকেট। এ ভগবান, তুই কি ধনে পাতার বড়া খাবি নাকি? কালকে তাহলে ধনে পাতার বড়া করে দিতে হবে।
এই প্যাকেটটা ফেলে দে ভাই, ও ভাই TOJO, এই প্যাকেট নিয়ে প্যাকেট যেখানে ছিল সেখানে রেখে আসো।
এ মা, যেখানকার প্যাকেট সেখানে রেখে এসো, যাও।
বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও, মা বকে দাও, মা বকে দাও, ভয় দিয়ে দাও, ভয় দিয়ে দাও, ভয় দিয়ে দাও, ভয় দিয়ে দাও। লেজটা দেখো না, টুনটুন মতো মুন্ডুটা দেখো।
ওরে বাবা রে, এই
ভয় দিয়ে দাও, ভয় দিয়ে দাও, হ্যাঁ ভয় দিয়ে দাও, বকা দাও, বকা দাও, দাও বকা দাও।
ও ও
তুই ঘরে আয়, ঘরে আয়, এই ঘরে আয়।
হ্যাঁ, তুই গেটের বাইরে কি করছিস? আ বাবা, আমি একটু নিচে নামছি, মারতে এসো না কিন্তু।
কালু আয়।
হ্যাঁ,
কে এসেছে? আমার গুন্ডু বাচ্চাটা আছে? কই কই?
গুন্ডু বাচ্চার মুখটা দেখো না, কিউটি লাগছে।
হ্যাঁ,
এ কি হলো?
এবার ওরা মারবে।
ওর এত ভয়, দরজা দিয়ে পালিয়ে গেছে ওদিকে। বল, দরজাটা খুলে টুকি কর। ওই
পা কামড়ে দেয় না,
দরজা টেনে ধরে রেখেছে।
ওর মুখে না লাগে কিন্তু।
এই যে খেলছো খেলো, মেয়ের যদি মুখে লাগায় তারপর দেখো।
বাই।
দূর ওসব পাগল।
জল দিয়েছিস?
হুম,
এই দরজাটা খোল।
আর ডাকিস না বেবো, ঘুমাতে দে।
জল খাচ্ছে, জল খাচ্ছে।
এমনিতেই আজকে সারাদিন মেয়েটা ঘুমায়নি। আমা তুমি ঘুমাও মা, ও পাগলের সাথে খেলতে হবে না।
এই এই আগে উঠি, একে উঠি, দেখ না মুখটা,
আর জল দিস না। হ্যাঁ, মুখটা কি এরকম করছে?
একে উঠি।
আচ্ছা কেউ বাড়িতে নেই তো, চেয়ারে বসে রয়েছে, মুখটা কেমন করে।
আমি জানি মুখটা কিরকম করে, আর কথা বললে মুখটা ঘুরায় নেয়, মনে এত ব্যথা লাগে। হ্যাঁ আমি হাঁপাই গেছি।
এই পাপা টুকি করেছে মা, এই দেখ পাপা, পাপা টুকি, এই দেখ পাপা টুকি করেছে।
বাবা টুকি, বাবা টুকি, এই আমি কিছু কই নাই।
ঢাকা দাও গো, মাথা ঢাকা দাও, ঢাকা দাও। কি
তোজোর পাপা টুকি করেছে। হ্যাঁ তোজো তো নিচে এসে শুচ্ছে, তা কি করবে, মুখ ঢাকেনি।
ওই দেখ, ওই দেখ বাবাই টুকি করেছে মা, বাবাই টুকি করেছে, দেখ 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 দেখ, মার মার, এ ভাই মার, ওই দেখ টুকি করেছে, টুকি, ওই দেখ ওই দেখ টুকি, ওই দেখ, এ বাবা ও যা মার বাবা।
মার খেতে রাজি নই আমি।
কই পাপা কই? আর মনি বলেছে আমার পাপা।
ধনে পাতার প্যাকেটটা নিয়ে চলে এসছে, ওকে কালকে ধনে পাতার বড়া করে দিতে হবে। ঠিক আছে, কনফার্ম।
এই দেখ টুকি, টুকি,
এ বাবু তোর কাছে কি আরেকটু কলা টলা কিছু খাবার দাবার আছে? ও এখানে ছোকলা।
এই তোর পাপাকে নিয়ে নে মনি, তোর পাপাকে নে।
আমার পাপাকে নিয়ে নেবো তাহলে?
হ্যাঁ।
নেই।